সাড়ে পাঁচটা পৌনে ছয়টা এরকম আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি তো একশো আশি।
শাহিওয়াল না?
হাইয়াল বাচ্চা ওটা।
হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা, বয়স কেমন হয়েছে
এরপরে তা প্রায় আপনার ষাট সত্তর হাজার টাকা লসে আছি ভাই এই তারিখ, ঈদের পরে তো এই তারিখ।
ভাই? বলো এখন গান হবে আজকে। এই আসতে এই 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 মোটামুটি লাইভ ওয়েট মানে আটশো সাড়ে সাতশো এরকম আছে। আচ্ছা, ওর হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটি গরু। ভাই, এটার ষাঁড়ের বয়স কেমন হয়েছে? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। তো এই হাটে আজকে আপনাদেরকে দেখাবো যেসব সুটাম দেহের কুরবানিকে কুরবানির জন্য লালন পালন করার যে সুটাম দেহের ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলোর কেমন দাম চলছে একটু জানাবো। দেখেন আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান সুটাম দেহের একটি ষাঁড়। মাশাআল্লাহ, কত বড় একটি ষাঁড় গরু, আসলে বাস্তবে দেখলে বোঝা যাবে। তো গরুটা হচ্ছে আপনার। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা আপনার তো না?
আমার তিনটে
কয়টা নিয়েছেন আজকে? তিনটে। তো এই গরুগুলো কোথা থেকে কালেকশন করলেন?
গুটি এগারোটা,
বটিয়াঘাটা। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। তো বয়স কেমন হয়েছে?
ওই দুই বছর আড়াই বছর
দুই বছর আড়াই বছর, মানে সামনের কোরবানিতে একেবারে ফাঁকা ভাবে বেচা যাবে না?
ফাঁকা ফাঁকি করা হয়।
আচ্ছা, মাংস আছে কেমন আনুমানিক?
আছে সাড়ে পাঁচটা ছটা।
সাড়ে পাঁচ মণ। শুধু মাথা কলিজা বাদে মাংস।
না মাংস লাইভ ওটা বেশি আছে,
আর লাইভ ওয়েট তো আরো মানে বেশি। আচ্ছা, লাইভ ওয়েটে দর্শক আরো বেশি আছে, মোটামুটি লাইভ ওয়েট মানে আটশো সাড়ে সাতশো এরকম আছে। আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন?
একশো পঞ্চাশ চাইছি।
একশো পঞ্চাশ চাইছেন। দাম দর কি হয়েছে?
হ্যাঁ দাম দর হয়েছে
কত কত পর্যন্ত উঠেছে?
চল্লিশ ভাই,
চল্লিশ ভাঙে কয়। আচ্ছা, আপনার কত কি নিয়ে আছে?
চল্লিশের পর হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশটা দিলে এরকম না?
হ্যাঁ
আচ্ছা, এদিকে দর্শক আরো আছে। এটা দেখালাম ফ্রিজিয়ান, আর এটা হচ্ছে জার্সি না? আচ্ছা, কালো কালারের একটি জার্সি। এটা কি গির নাকি? গির বলে ওই সেই গির নাকি? এটা জার্সি একেবারে না?
না না এটা
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
আড়াই বছর,
আড়াই বছর। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা ওজন আছে পাঁচশো,
পাঁচ মণ। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, মোটামুটি কেমন কি হলে বেচা নিয়ে যাচ্ছে?
কম বাস করে ছাড়া যাবে। এটা
দাম কত পর্যন্ত উঠেছে বলেন তো?
এটা দাম হচ্ছে পঁচিশ,
পঁচিশ। আর এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও ফ্রিজিয়ান না? আচ্ছা, এটার কি কেমন বয়স আছে?
এটাও দুই বছর হয়েছে,
দুই বছর। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
পাঁচটা আছে,
পাঁচ মণ। দর্শক, এটা পাঁচ মণ ওজন আছে। বয়স হয়েছে তো? বয়স কেমন হয়েছে?
দুই বছর।
দুই বছর বয়স। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন এটা?
এটা চাইছে একশো চল্লিশ,
আচ্ছা, কত কি হলে হবে?
এটা কম বেশ করে বিক্রি হবে
দাম উঠেছে কত পর্যন্ত?
তিরিশ।
তিরিশ পর্যন্ত দাম উঠেছে। তো দর্শক, চাচার কাছে এই তিনটা গরু ছিল, আর উনি কিন্তু প্রতি হাটে এরকম বড় বড় যেসব ষাঁড় গরু আছে সেগুলো কালেকশন করে। আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight three eight
আচ্ছা,
Zero one eight three eight four six eight five six seven.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক নিতে পারবে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছি একটি সুটাম দেহের শাহিওয়াল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটি গরু। ভাই এটার ষাঁড়ের বয়স কেমন হয়েছে?
এটা আঠারো মাস।
হ্যাঁ, আঠারো মাস বয়স।
আঠারো মাস।
ওজন আছে কেমন আনুমানিক এখন?
ওজন আছে সাড়ে তিনটে।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। কত দাম হচ্ছে?
একশো পাঁচ।
একশো পাঁচ। কত কি হলে বিক্রি করবেন?
একশো দশ।
একশো দশ হলে বিক্রি হবে?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, একশো দশ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপের একটি গরু। দর্শক আরেকটি জার্সি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপের। ভাই বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে উনিশ মাস।
উনিশ মাস। কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ। কত কি দাম হচ্ছে?
পঁচানব্বই আটানব্বই দাম হয়েছে।
মাংস আছে কেমন আনুমানিক?
এটা মাংস না, এটা হচ্ছে
এই আস্তে আস্তে। এই, এই, এই। বাবুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আসসালাম ভাইয়া। ভাই আপনি টাকা পয়সা দেন না, খালি ভাই দাঁড়ে আসেন, একটা খানও খান না।
আচ্ছা পান খাবো আজকে ভাই। তো কি অবস্থা, আপনি কি গরু
ছয়টা গরু আনছি, বাজার খারাপ, ভয়ানক খারাপ, কেনা বেচা করতে পারতেছি না। একটা গরু বনি করছি ক্যাশ টাকা।
ঈদের পরে লস হয়েছে কত বলেন?
ঈদের পরে তা প্রায় আপনার ষাট সত্তর হাজার টাকা লসে আছি ভাই এই তারিখ, ঈদের পরে তো এই তারিখ বাজার ঘাট সংসারে খরচ বাদে।
এর জন্য কি? আচ্ছা আচ্ছা, তা আপনার এর জন্য কি দর্শক আপনারা কম দেখতেছেন হাটে?
আমি ওই জন্যই মাল কিনা কমায়া দিছি, একটু সাইফে কিনতেছি ভাই।
আচ্ছা ভাই, আজকে কয়টা কিনেছেন?
আর দেশের অবস্থা ভালো না তো, ওই জন্যই আরো কম কিনতেছি।
কয়টা কিনেছেন আজকে?
ছয়টা, একটা বই নিয়েছি ক্যাশটা, আর পাঁচটা আছে।
মিথ্যা কথা ভাই, লাভ লাভ হচ্ছে না অত। এটা কি গরু ভাই?
মানে আইরে গরু জার্সি,
জার্সি। বয়স কেমন হয়েছে?
এর বয়স আছে
আচ্ছা, ওজন কেমন?
ওজন সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। কত কি হলে বিক্রি হবে এটা?
এর দাম করছে একশো পঁয়ত্রিশ সাঁত্রিশ, এমনি দাম হচ্ছে।
আচ্ছা ভাই, পান তো খাচ্ছেন ভাই, পা একটা গান তাহলে হয়ে যাবে নাকি আজকে? পান খাচ্ছেন ভাই, একটা গান হয়ে যাক।
ভাই আমি গান গাতে পারি না ভাই।
কেন ভাই? এই রুবেল ভাই, বাবুলা কি ভাই গান গাতে পারে না, তুমি কি জানো গান গাইছে?
জানি, আর সে গান গায়।
হ্যাঁ ভাই, আপনি মিথ্যা বলছেন ভাই, গান হবে একখান।
মাথায় ফাটা না দিলে ওর গান হয় না।
ভাই ভাই একখান গান হবে ভাই, বাবুলা একখান গান হবে আজকে।
ও বাবু, রাতের ফাটা ভাঙতে দে রাতের গান।
আরেকদিন খাবো।
আজকে তাহলে ছাড় দিলাম। হ্যাঁ আচ্ছা ভাই, আর কি গরু আছে আজকে?
সবাই সবাই
আসেন আমরা এটা বাবুল ভাই, এটা এটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির শাহিওয়াল। হ্যাঁ তো দেখি আগে এটা দেখি, অনেক সুন্দর কোয়ালিটির শাহিওয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট না? বয়স কেমন হয়েছে?
আড়াই বছর তিন বছর।
আড়াই বছর তিন বছর। কেমন কি দাম চাচ্ছেন?
এরা খাইছে একশো,
একশো। ওজন আছে কেমন?
ওজন আছে তিন মণ।
দাম কত বলে?
দাম বলে বিরাশি পঁচাশি,
আরে ভাই, এটা তো মাঠে মারা যাবেন। আর এটা এটা বাচ্চা
কিছু করার নেই। এটা বাচ্চাটা সত্তর বাহাত্তর দাম হয়।
সত্তর বাহাত্তর দাম হচ্ছে। আচ্ছা, আর মাশাআল্লাহ এদিকে দেশি দেশিগুলো, এটা কি শাহিওয়ালের বাচ্চা না ভাই? বয়স কত এর?
পাঁচ মাস।
পাঁচ মাস। কত কি দাম হচ্ছে এটা?
এরা দাম চাচ্ছে সাতষট্টি,
সাতষট্টি। দাম উঠছে কত?
দাম হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন।
আচ্ছা, আর কোনটা আছে?
আর বেশি
আর বিক্রি হয়ে গেছে না? বাবুল ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two eight three eight nine তিনটে শূন্য, এটা আমার নাম্বার।
আচ্ছা, এটা আপনার নাম্বার। তাহলে গান কি আগামী সপ্তাহে?
হ্যাঁ জানুই।
আচ্ছা, সবাই কিন্তু সাক্ষী রইল। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছি এটি জার্সি গরু ভাই, বয়স কেমন হয়েছে?
বয়স এক বছর।
এক বছর। কত কি দাম চাচ্ছেন?
এর দাম চাইছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। দাম উঠছে কত পর্যন্ত?
হ্যাঁ আশি হাজার বলে।
আশি হাজার। মন আছে কত?
কত তিন মন আছে ওজন।
তিন মন। এদিকে শাহিওয়াল না?
সাইয়াল বাচ্চা ওটা।
হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ, ওটা বয়স এক বছর।
আচ্ছা, বয়স কেমন হয়েছে? এক বছর। ওজন আছে কেমন?
ওটা ফিরে সাড়ে তিন মন।
দাম কত চাইছেন?
দাম একশো পঁচিশ, দাম ওটা একশো পাঁচ।
উঠছে কত? একশো পাঁচ। এই দুইটা ছিল নাকি আজকে?
না, গরু আনছে আটটা, বিক্রি হয়েছে ছয়টা।
আটটা বিক্রি হয়েছে কয়টা? আচ্ছা ভাই, আপনি তো এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু বা এই ধরনের ষাঁড় ম্যানেজ করেন না?
হ্যাঁ, Zero one nine eight four eight four two one nine three.
আপনার নাম্বারটা একটু জানা দেন ভাই। Zero nine eight four eight four two one nine three. আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি ফ্রিজিয়ান ষাঁড়, মাশাআল্লাহ অনেক সুন্দর সুটাম দেহের একটি ষাঁড়। ভাই, এটার বয়স কেমন হয়েছে?
এ কত দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে। কেমন কি ওজন আছে?
ওজন আছে চার মনের ভালো।
চার মণ। দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে চাইছি এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। দাম দর কত উঠছে?
দাম হচ্ছে একশো পনেরো,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হইলে বিক্রি করবো।
আচ্ছা, আর এটার ওজন আছে কেমন?
ওটা ওই রকমের চার মন,
চার মণ। বয়স কেমন হয়েছে?
ওটা আড়াই বছর।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওটাও চাইছে তিরিশ,
কত হলে বিক্রি হবে?
ওটাও পঁচিশ হইলে বিক্রি হবে।
আচ্ছা, আর পাশের এই ফ্রিজিয়ান এটা?
ওটাও চাইছি পঁয়ত্রিশ, ওটাও পঁচিশ হইলে বিক্রি হবে।
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
ওটারও আড়াই বছর বয়স।
ওজন আছে কেমন?
ওজন ধরেন চার মনের ভালো আছে।
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে তিনটে গরু ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি এবং কম দামে বলছে ভাই। বেতাগা গরুর হাট থেকে আপনারা নিতে চাইলে অবশ্যই আসবেন। সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটা ফ্রিজিয়ানের ষাঁড় দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা ফ্রিজিয়ান, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স এমন দুই দুই বছর পুরিনি,
আচ্ছা, বয়স কেমন হয়েছে? দুই বছর পরে নি। ওজন আছে কেমন আনুমানিক?
আনুমানিক ধরেন সাড়ে পাঁচটা পৌনে ছয়টা।
সাড়ে পাঁচটা পৌনে ছয়টা এরকম আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাইছি তো একশো আশি,
একশো আশি। দাম দর কত পর্যন্ত উঠলো?
দেড়শো বলে।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা? ছাড়বেন কত হলে?
খাটো আরো। হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
সাড়া তো এমনি ধরেন আমাকে তো ষাট পঁয়ষট্টি হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে সুন্দর সুন্দর সুটামদের ষাঁড় গরু কেমন দামে আসলে আজকে চলছে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর হাটের দরদাম সম্পর্কে আপনাদেরকে সুন্দরভাবে জানাই। তো আশা করি আপনারা পরবর্তী পর্ব পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে।